সব সময়ের মতো এবারও আমি পরীক্ষায় ফেল করলাম। এর আগে যেন মা জানতে পারে। আমি চুপচাপ ভিতরে ঢুকে পড়লাম। আরে জিনি, তুমি পাশ হয়েছো না ফেল? এর মায়ের চোখ লাগলো। আরে আজ আমাদের স্যারকে বিড়াল কামড়েছে, তাই উনি এসেই নি। আচ্ছা কোনো কথা নয়, তোমার ভাইয়ের সাথে দেখা করো, ও এখনই কলেজ থেকে এসেছে। ছিলেন নমুনা, একা একা তরমুজ খাচ্ছে। এর মায়ের চোখ, এটা কে? এত হ্যান্ডসাম তো আমার ভাই হতে পারে না। তুমি কি আমার ভাই? প্রথমে তো এত হ্যান্ডসাম ছিলে না। এর মায়ের ধৈর্য, দূরে যা, তুই আমার বন্ধুকে নিজের বয়ফ্রেন্ড বানানোর কথা ভাবতেও না। এই শুকর, দূরে যা। আগে বলে এই হ্যান্ডসামটা কে? এটা আমার বন্ধু। কিন্তু তোর হাতেই লাভ লেটারটা কার? দেখ তো দেখি। থাম কুকুর, এটা দেখবি না। আরে বাহ, তুই তো এবারও ফেল করেছিস। থাম, এখনই মাকে বলে দিচ্ছি। এটা করলে আমি তোর রক্ত খেয়ে ফেলবো। নালায়েক, সারাদিন ঝগড়া করো তোমাদের আমি। আরে মা, কিন্তু এই জিনি এবারও ফেল করেছে। আজ তো রক্ষা পেলি। মা আমার কথা শোনো, এটা আমার বন্ধু, কলেজে সবসময় টপ করে। এবার এটা জিনিকে টিউশন দেবে। কিন্তু ভাই আমি কিভাবে? তোর কি মনে হয়েছিল আমার মা তোকে ফ্রিতে রুটি খাওয়াবে? এখন কিছু না কিছু করতে হবে। তারপর আমি জিনিকে পড়াতে শুরু করলাম, আর যখনই আমি কিছু ভুল বলতাম এই রাজের ছেলে আমাকে জোরে মারতো। হে ভগবান, এই নিখিল আমাকে কি নিরক্ষরের সঙ্গে জুড়ে দিল। ধীরে ধীরে আমি রাজের সঙ্গে অনেক সময় কাটাতে শুরু করলাম, যার ফলে আমরা দুজন একে অপরকে পছন্দ করতে লাগলাম। কিন্তু তারপর একদিন, চল আমাকে যেতে হবে, যদি সত্যি আমাকে ভালোবাসিস তবে ভালো করে পড় আর আমার কলেজে চলে আয়। আমি কি রাজের কলেজে যেতে পারবো? পার্ট 2 দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো।